আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি আমি ভিডিওতে দেখাচ্ছি, সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, সিঙ্গেল ডিস্ক 4V, 22-এর গাড়ি, অন টেস্ট, একদম নতুনের মতোই। এই গাড়িটি পাচ্ছেন 1,50,000 টাকা। আরেকটি দেখেন, Suzuki Gixxer naked version, FI ABS, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। আরেকটি দেখেন, 4V গাড়ি, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন, এক্স বিলেট গাড়ি, একদম কোনো কাজ কাম করা হয়নি, অন টেস্ট গাড়ি, 21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আরেকটি দেখেন, double disc Pulsar on test, 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, 17-18 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,19,000 টাকা। আরেকটি দেখেন, Apache RTR blue colour on test, 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে ঘোড়া মার্কা 1,15,000 টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর 2 বছরের নাম্বার সহকারে ঘোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি দেখেন, FZ version 2 on test গাড়ি, 21-22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, 2 বছরের নাম্বার সহকারে ডাবল ডিস্ক, 18-19-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,46,000 টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, 17 রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 125 সিসি গাড়ি, 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, মানে এই গাড়ি কিছুই করানো হয়নি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি হচ্ছে 1,22,000 টাকা। পুরো গাড়ি দেখেন। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, গোড়া মার্কা, 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, 2 বছরের নাম্বার সহকারে, 20-21-এর গাড়ি বা 19-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 86,000 টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে 87,000 টাকা। আর একটি দেখেন হুন্ডা এসপি শাহিন, 2 বছরের নাম্বার সহকারে, কাগজপাতি আপ টু ডেট, 27 সাল পর্যন্ত, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আর একটি দেখেন 4B গাড়ি, একদম মানে কিছুই করা হয়নি, গাড়ি খালি কিনে ঘরে ঢুকেছি, double disc ABS on test, 22-এর November মাসে কেনা, এই গাড়িটি একদম পানির দামে সেল দেওয়া হবে 1,65,000 টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, একদম নতুনের মতোই গাড়িটি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,02,000 টাকা। আরেকটি দেখেন 100 ডিসকভার গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে, একদম মানে ফ্রেশ একটি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 86,000 টাকা। আরেকটি দেখেন সিটি 100 গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 72,000 টাকা।
আরেকটি দেখেন, পাকিস্তানি এইটি গাড়ি, একদম মানে নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে মাত্র 55,000 টাকা। আর একটি দেখেন, সিটি 80 গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে মাত্র 46,000 টাকা। আর একটি দেখেন, স্কুটি গাড়ি, মানে একদম পানির দামে দিয়ে দেওয়া হবে, মাত্র 28,000 টাকায় কেনা, 2,000 টাকা লাভে বিক্রি হবে মাত্র 30,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল এলেঙ্গা শামসুল হক কলেজ গেট ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন, সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।